নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে গণেশ জির পছন্দের একটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে হাজির হয়েছি। দেখো, আজকে বানাবো গণেশ জির পছন্দের মোদক। কীভাবে বানাবো আর সেটা কিন্তু অবশ্যই তাল দিয়ে কীভাবে বানাবো তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে তালটা কিন্তু আগে থেকে আমি একদম শুকনো করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে তাল শুকনো করে রাখলে কিন্তু এক টানা যদি ফ্রিজে রাখা যায় একদম মাস 3-4 অনায়াসে ভালো থেকে যায়। এবার ওই এক চামচ তাল দিয়ে দেখো কতটা গোলা হয়েছে, দেখেছে কতটা ঘন হয়েছে। এবার এটাতে আমি আরেকটু পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেবো। তবে কিন্তু সুজির অনুপাতে কিন্তু এই দুধটা ব্যবহার করতে হবে। আর যেহেতু আমি এখানে দুধটা কিন্তু আগে থেকে গরম করে ফুটিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, সেজন্য এখানে আমি লবণ ব্যবহার করছি না। কারণ দুধে যদি লবণটা দেওয়া যায় তাহলে কিন্তু দুধের উপকারের থেকে অপকারিতাই আমরা বেশি পাবো। আর এখানে 10 টাকা একটা বাদাম নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে তো নারকেল নেই সেই জন্য। আর রয়েছে নারকেলের নাড়ু কয়েকটা, সেই কয়েকটা নাড়ু দিয়ে বাদাম দিয়ে আর পুরটা রেডি করে নেব। আর ওদিকে 10 টাকার যে সুজির প্যাকেট নিয়ে নিয়েছি কেটে, এবার সেটাকে কড়াইতে দিই। একদম বাদামি বর্ণের করে ভাজা যাবে না, এটা জাস্ট একটু ভাজা হবে, একটু ভাজা গন্ধ হবে, ব্যাস এটাতেই কিন্তু কাজ মিটে যাবে। একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। সেটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে দুধের সঙ্গে যে তালের মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এই বাটি ধুয়ে আরেক বাটি জল দিয়ে দেবো, ব্যাস দিলেই আস্তে আস্তে করে এইভাবে নাড়তে নাড়তে সুজির আমার ডোটা তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর সুজির ডো তৈরি হয়ে গেছে। তালের একটা গন্ধ, সেটাতেই যেন মনে হচ্ছে ঘর পুরো বাড়ি মগমগ করছে। আর এরকমভাবে যদি একবার সুজি দিয়ে আর তাল দিয়ে যদি মোদক বানানো যায়, যে এত সুন্দর খেতে হবে যে সেটা কল্পনায় আমরা করতে পারবো না যে কতটা সুন্দর হবে খেতে। এদিকে কথা বলতে বলতে আমার এদিকে সুজির ডোটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু এইভাবে একটু শক্ত করে নিতে হবে, বেশি নরম থাকলে কিন্তু তখন এটা খুব এক বেশি নরম হয়ে যাবে। দেখো এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর ওদিকে আজকে বানাবো মিশ্রি দিয়ে পুরটা। দেখো আর এদিকে ওদিকে মিশ্রিটা গলতে গলতে এদিকে আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এতে ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, ব্যাস। যেমন আমরা রুটির করার ডো তৈরি করি আটা দিয়ে, ঠিক সেরকমভাবেই কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে, ব্যাস। ওই 1 চামচ ঘি দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার এদিকে আমার ডোটা আমার রেডি হয়ে গেল। আর ওদিকে মিশ্রিটাও দেখো কত সুন্দর করে আস্তে আস্তে করে গলতে শুরু করে দিয়েছে। দেখো দেখো পুরো মিষ্টিটা আমার গলে গিয়ে দেখ কত সুন্দর একদম পুরোপুরিভাবে গলে গেছে। দেখ এটা এই মিষ্টি যখন গলাবো তখন কিন্তু উনুনের তাপ একদম কমে রাখতে হবে, জাল না দিলেই খুব ভালো হয়। আর ওদিকে যে বাদামটা 10 টাকার বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম, বাদাম গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে 3টে নারকেলের নাড়ু ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দেখ সব সময় যে নারকেল থাকতে হবে এমনটা কোনো কথা নয়, নারকেল ছাড়াও কিন্তু আমরা অনায়াসে খুব সহজেই পুরটা রেডি করতে পারি। এটা কিন্তু খুব একটা শক্ত রেডি করব না, এটা একটু কাদা কাদা ভাব থাকবে। দেখো এরকমভাবেই কাদা কাদা ভাব থাকবে, এটা আমি নামিয়ে নেব। আর এর থেকে শক্ত করলে কিন্তু এর পুরটাই কিন্তু শক্ত হয়ে যাবে, কিন্তু রসালো ভাব একটা থাকবে না। যাতে রসালো ভাব থাকে সেই জন্যে আমি একটু নরম থেকে নামিয়ে নিচ্ছি পুরটা। আর ওদিকে যে সুজির যে গুটিটা করে নিয়েছি সেখান থেকে আমি গুটিটা কেটে নেব। আর ওদিকে পুরটা দেখো একদম পুরো নরম নরম রয়েছে। দেখো এবার হাতে একটু অল্প করে ঘি মাখিয়ে নিলাম, ব্যাস এই অল্প ঘিতেই কাজ হয়ে যাবে, আর ঘি লাগানোর কোনো প্রয়োজন লাগবে না। এইভাবে গোল করে নিয়ে ঠিক যেভাবে আমরা লুচির গুটিটা গোল করি ঠিক একই রকমভাবে, যেমন আমরা পুলি পিঠে করি ঠিক একই রকমভাবে পুলি পিঠের মতনই এটা কিন্তু করে নিতে হবে। পুলি পিঠেটা আমরা ভাঁজ করে দিই, সেটা ভাঁজ না করে গোল করে একটু মণ্ডর মতন ঠিক কলার মোচার আগার মতনই করতে হবে। ব্যাস এইভাবে হাত দিয়ে দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে পুরো সুজিটা দিয়েই কিন্তু এটা গোল করে নিতে হবে। দেখ আর মাঝখানে রয়েছে নারকেল আর বাদামের পুরটা। দেখ এইভাবে আস্তে আস্তে করে একটুখানি করে নিলে আর এই পুরটা বাইরে বেরিয়ে আসবে না, একটা মন্ডের মতন তৈরি করে নিতে হবে। দেখ এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা কত সুন্দর একটা তৈরি হয়ে যাবে শেপ। এইভাবে জাস্ট একটু একদিকটা একটু সূচলা হবে, অপর দিকটা একটু গোল আকৃতির থাকবে। ব্যাস দেখ আস্তে আস্তে করে হাত দিয়ে চাপ দিতে দিতেই কিন্তু এটা খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি রেডি করছি। দেখো আমি তো ওখানে এক হাতে তৈরি করে নিচ্ছি, দেখ দুটো হাত দিলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। দেখ আমার একটা মোদক রেডি হয়ে গেল, তালের মোদক। দেখ এবার আমি বাকি মোদকগুলো দেখ খুব সহজে তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখো। আর এবার যেহেতু মোদকের ছাঁচ তো নেই, কিন্তু মোদকের একটা শেপ তৈরি করতে হবে। কিভাবে করা যায় তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি। ব্যাস এই চামচের পিঠনটা দিয়ে এইভাবে রেখে দেখো আলতো করে চাপ দিলেই দেখো দাগ দাগ হয়ে যাচ্ছে। জাস্ট এরকমই কিন্তু দাগ দাগ করে নিতে হবে, একটু লম্বালম্বিভাবে একটু দাগগুলো করে নিতে হবে। দেখ এইভাবেই রেখে একদম লম্বালম্বিভাবে দাগ করে নিতে হবে। দেখো সবগুলো আমার হয়ে গেছে। দেখো পুরো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা মোদক। ঠিক এইরকমভাবেই কিন্তু চামচ দিয়ে দাগগুলো করে নিতে হবে। এবার ওপর থেকে কয়েকটা কেশর দিয়ে দিয়েছি। দেখো এবার কতটা সৌন্দর্য লাগছে। আর এবার যেটা তৈরি করতে হবে সবশেষ কাজ, সেটা হলো ভাপ দিয়ে নিতে হবে। এখানে হাঁড়িতে আমি জল বসিয়ে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে যায়, একদম পুরো ফুটছে এরকম ভাব। আর এখানে একটা ভিজে রুমাল নিয়ে নিয়েছিলাম, রুমালটা আমি হাঁড়ির উপরে বেঁধে দিয়েছি। ফুটো করার বাটি কিংবা থালা না থাকলেও যে ভাপানো যায় না এমনটা নয়। আমরা যেমন আগেকার দিনে এইভাবেই কাপড় দিয়ে কিন্তু পিঠে মা কাকিমা ঠাকুমারা কিন্তু এভাবেই পিঠে ভাপ দিত, ঠিক একই রকমভাবে আমি এখানে কয়েকটা মোদক দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিলাম। দেখো ঠিক 3 মিনিট পরে, আর এতে জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জলটা কিন্তু ফোটা ভাব এসে গেলেই ব্যাস ওই ভাপেই পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আগে থেকে তো সুজিটা সেদ্ধ হয়েছিল, জাস্ট একটু ভাপ নেব। দেখো একটার সঙ্গে কিন্তু একটা লেগে যাচ্ছে না, কত সুন্দর। দেখো ভাঁজগুলো কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো এবার আমি সবগুলোকে নামিয়ে নেব, আর একই রকমভাবে সব পিঠেগুলোকে আমি এখানে ভাপ দিয়ে নেব। দেখো কত সুন্দর। দেখো দেখো দেখেই যেন মনে হচ্ছে যে কখন খেতে পারবো, কখন খেতে পারবো। দেখো আর সুজি দিলে এতটা সুন্দর নরম হয়, তালটা একটু মিষ্টি ছিল সেজন্য আমি এখানে চিনি ব্যবহার করিনি। তবে যদি ডো তৈরি করতে গিয়ে যদি চিনির প্রয়োজন লাগে তাহলে তোমরা একটু চিনি দিতে পারো অল্প করে। দেখো যেহেতু এখানে ভেতরে একটা রসালো পুর রয়েছে সেজন্য আমি আর বাইরে কোনো চিনি দিলাম না। এবার আমি বেশ একটা দিয়ে দিচ্ছি, এগুলোকেও ঠিক একই রকমভাবে আমি এখানে ভাপ দিয়ে নেব। ব্যাস দেখ একসঙ্গে অনেকগুলো দিয়ে দিলাম, এগুলো একটু একটু আস্তে করে তুলে নিতে হবে ভাপ দেওয়ার পরে। ব্যাস এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখ আমার সমস্ত মোদক পিঠেগুলো একদম ভাপ দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর, দেখো দেখেছে একদম দাগগুলো কিন্তু মিলিয়ে যায়নি, একদম পুরোপুরি। আর এই মোদক কিন্তু গণেশের খুবই প্রিয়, গণেশ কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আর তার উপর যদি এরকম যদি রঙিন মোদক থাকে, গণেশজির তো জিভ থেকে অটোমেটিকভাবে জল বেরোতে শুরু করবে, আর আমরাও বা তার আগেই আমাদেরই জিভের জল এসে যাবে। এবার একটা একটা করে প্লেটে আমি সাজিয়ে নিলাম। কত সুন্দর দেখো।
আর কেশর দেওয়ার জন্য আরও কালারটা যেন আরও সুন্দর হয়ে গেছে, সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে আমি মাঝ বরাবর কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। আর এটা এতটা নরম যে ফ্রিজে রাখলেও কিন্তু এটা একটু হালকাভাবে নরম থেকে যায়, পুরোপুরিভাবে শক্ত হবে না। একটা এরকম আলতো করে চাপ দিয়ে দিলেই ব্যাস, এইভাবে আলতো করে চাপ দিলাম, দেখো মাঝ বরাবর কিন্তু এটা দুখণ্ড হয়ে গেল। আর মাঝখানটা কত সুন্দর যে ফাঁপা, না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। দেখ একদম রসালো। এর জন্যে কিন্তু শাঁস ভেতরে যে নারকেলের আর বাদামের যে পুরটা করেছিলাম সেটা কিন্তু অতিরিক্ত শক্ত করে নিইনি, একটু কাদো কাদো ভাব রেখেছিলাম। দেখো ভেতরটা কত সুন্দর রসালো। আর এরকম যদি রসালো মোদক হাতের সামনে থাকে তাহলে অন্য কোনো খাবার ফেলে এই মোদকের দিকেই কিন্তু সবার প্রথম নজর কেড়ে যাবে। দেখ ভেতরটা কত সুন্দর রসালো, একদম ফাঁপা রসালো, এমন সুস্বাদু মোদক আর রসালো যদি আমাদের হাতের কাছে পাওয়া যায় এক নিমিষেই ভ্যানিশ হয়ে যাবে। চোখের পলক পড়তে না পড়তেই সব মোদক কটা শেষ হয়ে যাবে। তোমরাও এটা খুব সহজে বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে ভালো লাগবে।